এখন খাবজি থেকে যাইতেছি। এটা আবু হায়দার দাম্মাম রুট, আবু হায়দার সিধা একই রুটে বাহারানো যাওয়া যায়, দাম্মামও যাওয়া যায়। এখান থেকে আবার দাম্মাম থেকে ডাইনে আলহাসা ও রাস্তায় যাওয়া যায়, এটা রিয়াদও যাওয়া যায়। এক কথা একই রাস্তায় অনেক জায়গায় যাওয়া যায় এটাতে ডাইরেক্ট। এটা খাবজি কুয়েতের বর্ডারের সাথে এখন যাইতেছি। বাম সাইডে এটা হলো পুলিশ স্টেশন, চেকপোস্ট মাঝে মধ্যে করে বিকালবেলা। আর এটা সমুদ্র রাস্তা চারপাশে, এখানে ক্যামেরা আছে, ক্যামেরা মোবাইলে কথা বললে ক্যামেরা ধরে। সৌদির নিয়ম অনেক এখন, সৌদিতে প্রচুর বড় গাড়ির জরিমানা আসে, এখন মুখালাফা ওভারটেক করলে তিন হাজার টাকা। সৌদিতে অনেক ধরনের সমস্যা এখন। সৌদি গাড়ি ওভারটেক করলে ক্যামেরা জায়গায় জায়গায় ব্যাটারি জাতীয় ক্যামেরা ফিটিং করে রাখছে সৌদিরে, ওরা একটা কমিশন হিসাবে কামায়। সৌদির গাড়ি চালানো এখন অনেক রিস্ক। তো মাঝে হাই রুটে একটু সুবিধা আছে, এই রুটে একশো বিশ স্পিড, যেমন মনে করেন একশো বিশ স্পিডে আপনি সুইচ দিয়েছিলেন গাড়ি একশো বিশ স্পিড, পনেরোতে দিয়েছিলেন, সতেরোতে দিয়েছিলেন স্বাধীন মতন, যেরকম আমি এখন দিয়েছি। আমার গাড়ি ওই অ্যাক্সেলেটার সব কিছু আমি ওই দেখা যায় আমার গাড়ির অ্যাক্সেলেটারে আমি কখনো পাওয়া যায় না। এখানে সুইচ আছে, এই সুইচে দিয়েছি, আমার গাড়ি একশো একশো বিশ স্পিডে চলতেছে। তো দেখা যাক, যাইতেছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।